নমস্কার বন্ধুরা, Tapati Nursery আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নার্সারির মতো মাটি আপনারা নিজেদের বাড়িতে তৈরি করবেন এবং কোন পদ্ধতিগুলো অবলম্বন করে আপনারা সেখানে চারা বসাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে আসা যাক। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কোন কোন উপাদান নিয়েছি সরাসরি ভিডিওর মাধ্যমে চলে যাই। প্রথমে আমরা এখানে নিয়ে নিয়েছি সুফলা অর্থাৎ এনপিকে 10-26-26 এবং এর সঙ্গে নিয়েছি আমরা ফেরিডন, যেটা আমরা এই মাটির সাথে মিক্স করব। তো চলুন কীভাবে মিক্স করছি দেখে নিই। প্রথমে আমরা কিছুটা মাটি নিয়ে নিয়েছি, অল্প কিছু সাদা বালি এবং এনপিকে নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি কি ফেরিডন। এবার আমরা এনপিকে 10-26-26 আমরা আগে মাটির সাথে কিছুটা পরিমাণ দিয়ে নিলাম। এরপর আমরা দিয়ে দেব কিছুটা পরিমাণ বালি অর্থাৎ সাদা বালি। আপনারা জানেন যে কোনো সবজির গাছ বেলে মাটিতে খুবই বা বেলে দোআঁশ মাটিতে খুবই ভালো হয়, তো আমরা সেই কারণে কিছুটা সাদা বালি ব্যবহার করেছি। আপনারাও সাদা বালি দিয়ে দেবেন। যেহেতু আজকে আমরা বেগুন গাছ প্রতিস্থাপন করে দেখাবো, আপনারা লঙ্কা গাছও এই মাটিতে প্রতিস্থাপন করতে পারেন। এরপর আমরা দিয়ে দেবো কিছুটা এনপিকে, আবারও দিয়ে দেবো এরপর ফেরিডন। ফেরিডনটা দেওয়ার কারণ হলো এই ফেরিডন দিলে আপনার টবের মধ্যে যে বর্ষাকালে সমস্ত পোকা আসে, যেমন কেঁচো, কেরোনা, শামুক, এই জিনিসগুলো আপনাদের কিন্তু আর টবের মধ্যে হবে না, অর্থাৎ আপনাদের শিকড়টা আর ড্যামেজ করতে পারবে না। এই কারণে আপনারা ফেরিডন দেবেন যাতে ওইগুলো আক্রমণ না করতে পারে মাটিতে। এগুলো দিয়ে আপনারা সুন্দর করে মাটিটাকে মিক্স করে নেবেন। আমরা যে পদ্ধতিতেই অবলম্বন করে আপনাদেরকে দেখাচ্ছি ঠিক একই পদ্ধতি অবলম্বন করে আপনারাও মাটি মিক্স করবেন এবং মাটি মিক্স করে এই মাটি ব্যবহার করতে পারেন শুধু লঙ্কা গাছে, বেগুন গাছে তা না, বিভিন্ন সবজি গাছেও আপনারা এখানে প্রতিস্থাপন করে এখানে রোপণ করে আপনারা তৈরি করতে পারেন। আমি ভিডিও সুবিধার্থে বেগুন গাছে প্রতিস্থাপন করে দেখালাম। এই মাটিতেও লঙ্কা গাছ খুবই ভালো হবে। আপনারা এইভাবে ছাদ বাগানে করতে পারেন, আরও সুন্দরভাবে আপনাদেরকে ফলে ফুলে ভরে যাবে আপনাদের গাছটি। এবং আরেকটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা যেটা আপনাদের অবশ্যই জানতে হবে, একটি 10 ইঞ্চি টবের জন্য আমরা এনপিকে ব্যবহার করব মাত্র 40 থেকে 50 গ্রাম, এর বেশি নয়। আপনারা যত বড় টব নেবেন তার উপরে ভিত্তি করে আপনারা সারের মাত্রাটা একটু বাড়িয়ে দেবেন, কিন্তু 10 ইঞ্চি টবের ক্ষেত্রে 40 থেকে 50 গ্রামের বেশি ব্যবহার করা যাবে না। আপনাদের হয়তো একটু ফেরিডন বেশি পড়তে পারে, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু এনপিকে 10-26-26 যেন অতিরিক্ত না পড়ে সেদিকে আপনাকে খেয়াল রেখে আপনাকে প্রতিস্থাপন করতে হবে আপনার মূল্যবান গাছটিকে। এবং এরপর জল দিয়ে আপনারা ভালো করে গোড়াটাকে ভিজিয়ে দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।